আসসালামু আলাইকুম দর্শক, আমি Khokon আহমেদ, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের পাতায়া শহর। দর্শক, এই রুটটা হচ্ছে গিয়া পাতায়া সমুদ্র সৈকতের থেকে প্রায় 3 কিলোমিটার উপরে। সুন্দর একটা রুট। এখানে দুই পাশে অসংখ্য বাড়িঘর আছে, বড় বড় বিল্ডিংও আছে, আর আশেপাশে অনেক দোকান টোকান আছে। তো আমি হচ্ছে গিয়ে এই এরিয়াটা ঘুরবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দর্শক, আমার এই যে রাস্তায় দাঁড়ায় আছি তার ঠিক অপোজিটে খুবই সুন্দর একটা বিল্ডিং, এটা সম্ভবত হোটেল হবে। তো আপনারা চাইলে এখানে থাকতে পারেন। আপনারা এই যে হোটেলের যে লোগোটা আছে সেটা গুগলে সার্চ দিলেই এলাকাটা পেয়ে যাবেন। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন টিকে লেখা আছে আর নিচে কি জানি লেখা আছে। আর বিল্ডিংটা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর। আপনারা চাইলে এখানে থাকতে পারবেন। আপনারা শুধু এই লোকেশনটা ট্র্যাক করে এখানে চলে আসতে পারবেন। রাস্তাটা দেখাচ্ছি যে এই পাশে হচ্ছে এরকম, আর দুই পাশে বিল্ডিং, আর এই পাশে হচ্ছে এরকম। আমি হচ্ছে গিয়ে এই রুট ধরে হাঁটতে হাঁটতে সামনের দিকে যাব, আর আশেপাশে যা কিছু আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর আমি আমার চেহারাটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। আমার নাম Khokon আহমেদ। আমি গত 10 বছর ধরে বিভিন্ন দেশ ভ্রমণ করছি, সেই ধারাবাহিকতা এখনও ভ্রমণ করে যাচ্ছি। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে 2023 সাল থেকে, আর আমার ভ্রমণ শুরু হয়েছে 2016 সাল থেকে। তো 2016 সালের পরে 23 সালের মধ্যে যে ভিডিওগুলো সেগুলো এই ভিডিও এখানে পাবেন না। অতএব 2023 সালের পরের থেকে যে ভ্রমণগুলো করছি মাঝে মধ্যে ভিডিও করছি। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা হোটেল। তো এই থাইল্যান্ডের পাতায়া শহরের যে হোটেলগুলো কীরকম হয় সেটা দেখলে আপনারা একটু বুঝতে পারবেন। এখানে ডাব আছে, বড় বড় ডাব পাওয়া যায়। দর্শক, আমি আবারও বলছি, আমি মূলত এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে এই শহরটা কি, পাতায়া শহরের যে সমুদ্র সৈকতের প্রায় 3 কিলোমিটারের উপরে, হ্যাঁ উপরে একটা রুট। এই রুটটা দেখতে কেমন, এখানকার খাবার দাবারগুলো কেমন, খাওয়া দাওয়া করে মানুষ, সেগুলোই দেখানোর চেষ্টা করব। এবং এখন তো হলো দিনের বেলা, রাত্রেবেলা আবার সমুদ্র সৈকতে যাব মধ্যরাতে, সেটাও আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে পারেন।
দর্শক, থাইল্যান্ডের পাতায়া শহর মানে অনেকেই মনে করেন যে খোলামেলা বা নাইট লাইফ বা এসব কিছু মাসাজ টাসাজ, আসলে এটা সব এরিয়া না। তো এটা মূলত কিছু এরিয়া আছে, হচ্ছে গিয়ে মেইন হচ্ছে পাতায়া যে বিচ রুট, সেই বিচ রুটটা হচ্ছে পুরোটা নাইট লাইফ এরিয়া। তো এছাড়া কিন্তু আরও অনেক এরিয়া আছে, আপনারা যারা নিরিবিলি পছন্দ করেন, যারা মানে একটু নিরিবিলিভাবে থাকতে চান ফ্যামিলি নিয়ে, তারা চাইলে যে এইসব এরিয়া চুজ করতে পারেন। তো পাতায়া সব থাইল্যান্ডের পাতায়া বা থাইল্যান্ডের বিভিন্ন শহর মানে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু আপনার মানে সব জায়গায় হচ্ছে নাইট লাইফ এরিয়া না আর কি। নাইট লাইফ হচ্ছে নির্দিষ্ট কিছু জায়গা, যেমন থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের কিছু এরিয়া আছে নাইট লাইফের জন্য। ম্যাক্সিমাম জায়গায় এরকম সুন্দর খোলামেলা, আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন। আর যারা আবার নাইট লাইফ পছন্দ করেন সেগুলো নির্দিষ্ট কিছু স্থান আছে, যেমন পাতায়াতে আছে পাতায়া বিচ রুট, সেখানে আপনারা যেতে পারেন নাইট লাইফের জন্য। আর যারা ফ্যামিলি নিয়ে একটু সুন্দর পরিবেশে থাকতে চান তারা এইসব জায়গায় চুজ করতে পারেন। দর্শক, এখানে একটা কেএফসি আছে। তো কেএফসি সিস্টেম আগের থেকে চেঞ্জ হয়ে গেছে, মানে আগে হচ্ছে গিয়ে আমরা কাউন্টারে যেয়ে আমাদের অর্ডার করা লাগতো, আর এখন হচ্ছে সেলফ সার্ভিস, মানে সামনে স্ক্রিন দেওয়া আছে, যার যেটা পছন্দই তারা এখানে দাঁড়িয়ে নিজেরাই অর্ডার করতে পারে। আমি একটু কেএফসিতে ঢুকবো, আপনাদেরকে দেখাবো। আর এই এরিয়াটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু এখানে। এখানে সম্ভবত বিকালবেলা কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হয়, যেহেতু সামনে বিশাল একটা এরিয়া। দর্শক, এই হচ্ছে কেএফসি। আপনারা যারা অনেক সময় আছে দেখা যায় খাবার মিলাইতে পারেন না, তখন এখানে কেএফসিতে খেতে পারবেন। এই যে কিছু আইটেমের প্রাইস দেওয়া আছে এখানে। আর কেএফসি ম্যাক্সিমাম দেশেই পাওয়া যায়। তো থাইল্যান্ডের কেএফসিগুলো আমার কাছে অত্যন্ত মানে ভালো মনে হয়, বা প্রাইসও অন্য অন্য দেশের তুলনায় কম। যেমন লাওসে কিন্তু প্রাইস বেশি কেএফসিতে, কম্বোডিয়াতেও কেএফসিতে প্রাইস বেশি, সেই তুলনায় থাইল্যান্ডে একটু কম আছে প্রাইস।
তো দর্শক, এখন কেএফসিতে ঢুকবো, জাস্ট এক ঝলক আপনাদেরকে দেখাবো। আমি এখন খাওয়ার মুডে নাই, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটু ঢুকতেছি। এই দেখতে পাচ্ছেন কেএফসি, এখানে যে স্ক্রিন দেওয়া আছে, আপনারা এখানেই অর্ডার করবেন, কাউন্টারে যায় অর্ডার করার সিস্টেম এখন নাই। দর্শক, এখন হচ্ছে মধ্যরাত, অর্থাৎ প্রায় 1:30 বা 2টার মতো বাজে রাত্র। তো ওই এলাকা দিনের বেলা ঘুরে টুরে বা হোটেলে যে রেস্ট টেস্ট নিয়ে এখন বের হইলাম রাত 1:30টার সময়। তো রাতের যে পাতায়া, এখন আছে একদম পাতায়া সমুদ্রের পাড়ে। এই যে আমার ডান পাশে দেখতে পাচ্ছেন বিশাল সমুদ্র, আর ওই যে পিছনে দেখতে পাচ্ছেন দুইটা মেয়ে দাঁড়িয়ে আছে। আসলে এই এরিয়াটা হচ্ছে সারা রাত্রি ওপেন থেকে, সারা রাত্রি মানুষজনের আনাগোনা থাকে। তো এখানে আপনারা চাইলে রাত দিন 24 ঘন্টাই ঘুরতে পারবেন, কোনো প্রবলেম নাই। আমার পিছনে হচ্ছে হিল টাউন, যে লাইটিং বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ পাতায়া সেন্ট্রাল পাতায়া যে মার্কেট, সেটা হচ্ছে এই যে হিল টাউনের নিচে আর কি। তো আমি যে দিনের বেলা যে এরিয়া ভিডিও করছিলাম সেগুলো হচ্ছে গিয়ে আবার সন্ধ্যার পরে কোনো ইয়ে থাকে না, মানুষজন থাকে না, মানে ওইরকম নাইট লাইফ বা কোনো রকম অ্যাক্টিভিটিস থাকে না আর কি। তো সন্ধ্যার পরে অর্থাৎ ওই এরিয়াটা মোটামুটি 7টা 8টা 9টা পরে সব কিছু বন্ধ হয়ে যায় আর কি। তো আর এই যে বিচ রুট যেটা, হ্যাঁ দর্শক, ওই যে দেখতে পাচ্ছেন পাতায়া সায়েন্স সিটি, এই যে দেখতে পাচ্ছেন পাতায়া সায়েন্স সিটি, কারণ এই সায়েন্স সিটির জন্য কিন্তু বিখ্যাত, সারা বিশ্বের মানুষ এই সায়েন্স সিটি চিনে, পাতায়া সায়েন্স সিটি। তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে আমি দিনের বেলা যে এরিয়াটা ভিডিও করেছি সেটা হচ্ছে গিয়া এই পাতায়া সমুদ্রের প্রায় 3 কিলোমিটার উপরে, না? যারা ফ্যামিলি নিয়ে থাকবেন তারা ওইসব এরিয়াতে থাকতে পারেন, আর যারা নাইট লাইফ পছন্দ করেন তারা হচ্ছে গিয়ে এই বিচ রোডের আশপাশে অসংখ্য হোটেল আছে, সেখানে আপনারা থাকতে পারেন। আর এই নাইট লাইফ এই এরিয়াটা হচ্ছে সারা রাত্র ওপেন থাকে। আর ওই দেখতে পাচ্ছেন নারকেল গাছ, নারকেল গাছের এই নিচে অনেক মানুষ দাঁড়িয়ে থাকে। আর এখানে যে সমুদ্রর যে পারে যে বালিগুলো আছে মাঠ, সেই মাঠে অনেকে হচ্ছে পার্টি নিয়ে এসে বসে, মানে ফ্যামিলি সহ অনেকে আসে, অনেকে বন্ধু বান্ধব নিয়ে আসে, এখানে এসে তারা খাবার দাবার খায় আর কি, পিকনিকের মতো। আর আপনারা চাইলে এই এরিয়াটা সারা রাত্রি ঘুরতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন দুইটা বিদেশি মেয়ে, তারা ফটোশ্যুট করছে।
একদম সমুদ্রের পানির পাশে যায় আর কি। তো পানি হচ্ছে দিনের বেলা যেই পর্যন্ত ছিল, তো এখন ভাটা পড়ছে হয়তো বা চলে গেছে পানি অনেক দূরে। তো এরকমই পানি দেখা যায় কখনো কখনো একদম উপরে চলে আসে, আবার অনেক দূরে চলে যায়। আর ওই যে দেখতে পাচ্ছেন অসংখ্য বুট, স্পিড বোট বা বড় বড় বুট, এগুলা দিয়ে হচ্ছে সারাদিন যে অ্যাক্টিভিটিসগুলো হয়, দর্শনার্থী যারা আসে এখানে তারা এইগুলো নিয়ে ঘোরাফেরা করে, বিভিন্ন আইল্যান্ডে যাওয়া হয়। তো দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের পাতায়া শহরের একদম পাতায়া বিচ রোডের পাতায়া সমুদ্রের পাড়ে। তো দর্শক, আপনাদেরকে এক ভিডিওতে দুই রকম দেখালাম, অর্থাৎ দিনের পাতায়া যে ফ্যামিলি নিয়ে আপনারা যেসব এরিয়া থাকতে পারবেন সেই এরিয়াটা দেখালাম, এবং রাত্রেবেলা যেটা হচ্ছে নাইট লাইফের জন্য বিখ্যাত যে এরিয়াটা সেই এরিয়াটা আপনাদেরকে দেখাচ্ছি। যারা অনেকেই তো আসেন, যারা পাতায়াতে আসেন তারা সমুদ্র সৈকত পছন্দ করেন। এই সমুদ্রের পাড়ে হচ্ছে সারাদিন বিভিন্ন দেশ থেকে আগত যে পর্যটক তারা এই সমুদ্রে ঝাপাঝাপি করে বা সমুদ্রের পাড়ে রৌদ্র লাগায় শরীরে, যারা ইউরোপ আমেরিকার থেকে আগত তারা। এবং এই এরিয়াতে হচ্ছে সারা বিশ্বের থেকে মানুষজন আসে, আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেছেন এবং আমারও অসংখ্য ভিডিও আছে। হ্যাঁ, আমি আবারও বলছি, আমি 2023 সাল থেকে ভিডিও করছি, অর্থাৎ 2016 সাল থেকে আমি ভ্রমণ করি, অর্থাৎ 2016 সালে প্রথমবার থাইল্যান্ডে আসছিলাম, আর এখন 2025 সাল, এর মধ্যে আমি থাইল্যান্ডে আসছি 12 বার। এছাড়া আরও অনেক দেশ ভ্রমণ করা হয়েছে আমার। হ্যাঁ, লাওস, কম্বোডিয়া এইসব দেশে অনেকবার গিয়েছি, তারপরে সিঙ্গাপুর গিয়েছি, মালয়েশিয়া, অনেক দেশে যাওয়া হয়েছে। আর আমার ভ্রমণগুলো হচ্ছে কি একাধিক, যে দেশে যাই আমি সেই দেশেই বেশি মানে কয়েকবার যাওয়া পরে। হ্যাঁ দর্শক, এই যে আবারও দেখাচ্ছি এই যে সমুদ্র সৈকত। তো যারা এখানে আসতে চান তারা কিন্তু থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে নেমে একদম সরাসরি বাস নিয়ে চলে আসতে পারবেন, মাত্র 2 ঘন্টা সময় লাগবে।
দর্শক, এই ভিডিওটা আর বেশি বড় করব না, এতক্ষণ আপনাদেরকে সমুদ্রের পাড় দেখালাম। এখন আস্তে আস্তে যে বিচ রুট যেটা, সেই রুটের দিকে চলে যাচ্ছি। আর এটার এই লোকেশনটার এরিয়া আমি আবারও বলছি, এটা হচ্ছে পাতায়া সেন্ট্রাল পাতায়া যে মার্কেট আছে, সেই সেন্ট্রাল পাতায়া মার্কেটের ঠিক সোজাসুজি হচ্ছে গিয়ে সমুদ্রের পাড়। তো দর্শক, এই পর্যন্ত ভিডিওটা যারা দেখছেন একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আমি আবারও বলছি, আমি এতক্ষণ ভিডিও করছি হচ্ছে থাইল্যান্ডের পাতায়া শহরের পাতায়া বিচে। দর্শক, দেখতে পাচ্ছেন কিছু লোক, তারা হচ্ছে এখানে মাছ মারতেছে, দেখতে পাচ্ছেন এই যে বড়শি দিয়ে মাছ মারতেছে। এরকম তারা অনেকেই আছে, লোকাল যারা আছে তারা রাত্রেবেলা এখানে মাছ মারে। তো এখন বাজে রাত 2টার মতো। এদিকে হচ্ছে তারা হচ্ছে মাছ মারতেছে, আবার ঠানে অনেকে আছে যে বালিতে অনেকে এসে পাটি নিয়ে বসে আড্ডা দিচ্ছে। আর মেন রোডে হচ্ছে কি অসংখ্য পর্যটক ঘোরাফেরা করছে, অনেকেই দাঁড়িয়ে আছে বিভিন্ন কাজের জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমি এখানে শেষ করছি। দর্শক, এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন, দয়া করে আবারও বলছি, মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমি আবারও নতুন ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, বাই বাই।